করতেছি। ওলি আল্লাহর এই দেশে না আসলে লেংটি পরতেন বাজান, লেংটি। আরে বাবা, একটা গরু জবাই করবে, আল্লাহু আকবার বলে গরুটা জবাই করতে পারে নাই, আল্লাহু আকবার উচ্চারণ করতে পারে নাই, আকিকার পশু জবাই করতে আল্লাহু আকবার বলতে পারে নাই। যারা আল্লাহু আকবার বলতে বাধা দিয়েছিল, তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি করে দিয়েছিল সেই আল্লাহু আকবার ধ্বনিতে। তিনি হলেন সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহজালাল।
নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! পবিত্র ঈদে মিলাদুন নবী! ওলি দুশমনেরা! পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারী সাহেব!
আপনারা বলুন, আল্লাহর ওলিগণ রওজা মোবারকে জিন্দা না মরা? আল্লাহর ওলিরা আল্লাহর পক্ষ থেকে রিজিক পাইতে পারে কি পারে না? আল্লাহর ওলিরা দুনিয়াতে যেমন একটা আয়তনের ভিতরে থাকে, কিন্তু দুনিয়া থেকে বিদায় হওয়ার পর রুহানি ভাবে তারা বিচরণ করার ক্ষমতা আছে না নাই? সেই আল্লাহর ওলিদের পক্ষে থাকলে হবে মুমিন, আর আল্লাহর ওলির বিরুদ্ধে চলে গেলে স্বয়ং রব তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশটা অলিয়া উলিয়ার দেশ। চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন হলো আল্লাহর অলিগণ। আমি গতকাল সিলেট থেকে মাহফিল করে এসেছি, আগামীকাল ধোয়াভাঙ্গা, কালকে এরপরের দিন কুমিল্লা, মাগরিবের পরে কুমিল্লা থেকে মাহফিল করে যাবো চট্টগ্রাম হাটহাজারী। ডাবল মাহফিল, কুমিল্লা থেকে চট্টগ্রাম হাটহাজারী। রানটা কি কম না বেশি? তো দিনে রাত্রে যে পরিশ্রম করতেছি, আজকে ওয়াজ করে চলে গেলে কালকে কি আপনারা আবার ওলি আল্লাহকে ভুলে যাবেন? ওয়াজ ঘটনার নাম না, ওয়াজ চেতনার নাম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ বলছেন, বন্ধু, মানুষদেরকে দুইটা পদ্ধতির মাধ্যমে দ্বীনের দাওয়াত দেন, রবের দিকে ডাকেন। একটা হলো সুন্দর ব্যবহার, আর একটা হলো হেকমত। আমরা যখন সুন্দর ভাষায় কথা বলি, নম্রতার সুরে কথা বলি, ভদ্রতা।